তেঁতুলের টকঝাল মিষ্টি আচার। তেঁতুলের টকঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, তেঁতুলের টকঝাল মিষ্টি আচারটি খেতেও ঠিকই সুন্দর। আজকে আমরা তৈরি করব তেঁতুলের টকঝাল মিষ্টি আচার। তো তেঁতুলের আচার তৈরি করার আগে আমরা বাজার থেকে তেঁতুল সংগ্রহ করে নিয়েছি। অবশ্যই পাকা তেঁতুল হতে হবে। তো পাকা তেঁতুলটাকে সংগ্রহ নেওয়ার পরে আপনার এই তেঁতুলের গা থেকে যে খোসা, এগুলো আমরা আলাদা করে নিয়েছি। তারপরে কড়াইটাকে চুলার উপরে দিয়ে দেবো। চুলার উপরে দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো চিনি দেবো এবং পরিমাণ মতন পানি দেবো। কিছুক্ষণ জ্বালানোর পরে আমরা যেই তেঁতুলটাকে পরিষ্কার করে রাখছিলাম ওইগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো তার আগে আরেকটি কথা বলি, আমরা এই তেঁতুলের আচারে যেই লবণ বা বিট লবণ দিব এবং শুকনা গুঁড়ামরিচ দেবো, এগুলো আগে আমরা তৈরি করে রাখছি। যেমন বিট লবণটাকে আগে গুঁড়া করে রাখছি এবং খাবার লবণের সাথে মিক্সড করে রাখছি। তো শুকনো মরিচটাকে ওইভাবে আমরা ভেজে আগে গুঁড়া করে রাখছি। তো আপনারা ঠিক এভাবে করে নেবেন। তো তেঁতুলের আচার তৈরি করতে হলে আহামরি মশলার কোনো প্রয়োজন হয় না। তো অনেকজন এর সাথে অনেক রকমের মশলা অ্যাড করে, তো আপনারা করতে পারেন। তো এর সাথে যে মশলাগুলো আপনারা অ্যাড করতে পারেন, জিরা, কালো জিরা, শাহি জিরা, গোমরি এবং মেথি। তো এখন আমরা কি করব, আস্তে আস্তে জ্বালাবো এবং আস্তে আস্তে নাড়বো। তো এক পর্যায়ে জ্বালাতে জ্বালাতে দেখতে পাচ্ছেন পানিটাকে শুকাই গিয়েছে। এখন আমরা পরিমাণ মতন খাবার লবণ এবং বিট লবণ যেটা আমরা আগে গুঁড়া করে রাখছিলাম ওইগুলোকে পরিমাণ মতো দিয়ে দেবো এবং নাড়বো। তো অবশ্যই একটি কথা মাথায় রাখতে হবে, যখন আমরা এই মশলা অথবা খাবার লবণ এগুলো এই আচারের সাথে মিক্সড করব, অবশ্যই কড়াইটাকে চুলার উপর থেকে নামায় মিক্সড করব। তো দেখতে পাচ্ছেন শুকনা মরিচটাকে আমরা আগে গুঁড়া করে রাখছিলাম। তো এখন পরিমাণ মতো শুকনা মরিচ আমরা আচারের মধ্যে দিয়ে দেবো। অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয়, এই আচারগুলো শুধু মুখরুচির জন্য নয়, এই আচারগুলো খেলে শরীরের বিভিন্ন রকমের ওষুধে একটি কাজ করে। যেমন মনে করেন যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা এবং যাদের হাই প্রেশারের সমস্যা, আর বিশেষ করে যাদের ডায়াবেটিসের রোগ আছে তাদের জন্য চিনির পরিমাণটা আপনারা অবশ্যই কমায় দিবেন। চিনির পরিমাণটা কমায় দিয়ে আপনারা আচার তৈরি করে খাবেন, এতে আপনার শরীরের জন্য বিভিন্ন ঔষধি কাজ করবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই আচারের সাথে বেশি কিছু দেইনি, শুধু কি করছি পরিমাণ মতো চিনি দিয়েছি, পরিমাণ মতো বিট লবণ, খাবার লবণ দিয়েছি এবং পরিমাণ মতো শুকনা গুঁড়ামরিচ দিয়েছি। তো আপনারা এর সাথে তেজপাতা বা বিভিন্ন রকমের মশলা আছে এগুলো অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে আমাদের অর্গানিক আচার বাড়ির টকঝাল মিষ্টি তেঁতুলের আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। বন্ধুরা, ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলার তাল সাগরের হাসি ভরা গাল থাকুক চিরকাল। নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো সামনে আছে আমরা চালতার বিভিন্ন রকমের আচারের রেসিপি নিয়ে, এছাড়া বড়ের আচারের রেসিপি নিয়ে আছি, বিভিন্ন রকমের ফল ফলাদের আচারের রেসিপি নিয়ে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অবশ্যই অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটি কথা বলি, বিশেষ করে বৃদ্ধ বা যুবক বা যে কোনো বয়সে যাদের মুখে রুচি থাকে না, তাদের এই আচার তৈরি করে খাওয়া একটি ওষুধের মতো কাজ করে। এতে কি